বাংলার জমিন সহ তামাম পৃথিবীতে মুসলমানরা আজকে মার খাচ্ছে। আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য মধ্যে মুজাহিদের মতো আমাদেরকে স্লোগান দিতে হবে। কার নামে? আল্লাহ পাক বলেছেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, আমার নামের স্লোগান দাও। ঘুমিয়ে থাকার সুযোগ নাই, আমাদের কণ্ঠ স্তব্ধ করতে পারবেন না, কারণ সন্তানেরা এতিম হবে, স্ত্রীকে আমরা বিধবা করতে পারি, মায়ের কোল খালি হতে পারে, কিন্তু কোরআন থেকে হক কথা বলবো, কোনো বাপের বেটা বেটির সাহস নাই এই কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার। কথা বলেন, কথা ঠিক কিনা? এর জন্য আবার যদি রক্ত দিতে হয়, এই ইসলামের জন্য, দিন কায়েমের জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য আবার যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা কারা কারা প্রস্তুত আছি? টাঙ্গাইলবাসী এখান থেকে জানাইয়া দেন, দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। তাকবীর দেওয়ার লোক নাই।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক। কোরআন হাদিসের আলো, সংসদে চলো। নারায়ে তাকবীর।
হাত নামান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। পড়েন আমিন। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু, ঈমান ছাড়া ও গো প্রভু, তোমার কাছে কিছু না না। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী টাঙ্গাইল সদর, টাঙ্গাইল সদরের অন্তর্গত কাকুয়া হাফেজিয়া মাদ্রাসা ওলিল্লা বোর্ডিং এর উদ্যোগে আজকের এই ঐতিহাসিক তাফসির মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি আলহাজ ডাক্তার শাহাদাত হোসেন বাবলু, সভাপতি অত্র মাদ্রাসা আছে,
আছে, ছিল এতক্ষণ বসা।
আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের যিনি সভাপতির দায়িত্ব পালন করছিলেন, উপস্থিত ছিল, চলে গেছেন, আমরা তার জন্য খাস করে দোয়া করছি, আল্লাহ তাকে দিনের জন্য কবুল করুক, করেন আমিন। সেই সাথে আজকের এই মাহফিলের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ ইমদাদুল হক সরকার চলে গেছেন, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমিকা ওয়া আমালিক, আরেকবার পড়েন আমিন। পিছনের ভাইরা আমিন বলতে কি ভয় পাচ্ছেন নাকি হিংসা হচ্ছে যে অন্যজনের জন্য দোয়া করব লাভ কি? কেউ যদি কারোর জন্য দোয়া করে, আল্লাহ পাক তার জন্য আগে সেটা কবুল করেন, পড়েন আমিন। আমরা তার জন্য দোয়া করছি। আজকের এই মাহফিলের উদ্বোধক আলহাজ মোহাম্মদ মাসুদুর রহমান, অবসরপ্রাপ্ত ডিজিএম সোনালী ব্যাংক সহ যারা বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি আছেন, সবার নাম বললে মোটামুটি 5 থেকে 7 মিনিট সময় নষ্ট হবে। আমরা সবার জন্য দোয়া করছি, আল্লাহ সকলকে দিনের খাদেম হিসেবে কবুল করুক, পড়েন আমিন। আমার পূর্বে আলোচনা করে ধন্য করেছেন অত্র মাদ্রাসার মুহতামিম হাফেজ সানোয়ার হোসাইন হাফিজাহুল্লাহ, আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ তার কণ্ঠকে দারাজ করুক, বারাকা দান করুক, পড়েন আমিন। এরপরে হজরত মাওলানা শহীদুল ইসলাম খান, হজরত মাওলানা মুফতি রিদওয়ান রাশেদি এবং আমার পূর্বে আলোচনা করে ধন্য করেছেন, অত্যন্ত সুললিত কণ্ঠে চমৎকার বয়ান পেশ করেছেন হজরত মাওলানা মুফতি কে.এম. আব্দুস সামাদ জিহাদি, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমিকা ওয়া আমালিক। যারাই কথা বলেছেন আমাকে সহ আল্লাহ সকলকে দ্বীনের জন্য মর্দে মুজাহিদ হিসেবে কবুল করুক, পড়েন আমিন।
আমরা শুরুতেই সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াবি শত ব্যস্ততার মধ্য দিয়ে আরামের বিছানা হারাম করে জান্নাতি একটি পরিবেশে আসার বসার, কিছু কথা শোনার এবং শোনাবার জন্য উপস্থিত করেছেন। এই জন্য প্রাণ খুলে মস্তক অবনত চিত্তে কালিমাতুর শুকুর আদায় করছি। এমন আওয়াজ দিয়ে আমরা সেই রবের দরবারে কালিমাতুর শুকুর আদায় করব, জান্নাতি সামিয়ানাকে ভেদ করে এই কালিমাতুর শুকুরের আওয়াজ যেন আরশে আজিমে পৌঁছে যায়। এই জন্য আমরা প্রাণ খুলে উচ্চ আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে আওয়াজ দিয়ে পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম পেশ করছি সেই রসুলের প্রতি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আসলে এই ডিসেম্বর থেকে প্রথম দিন থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো মাহফিলে গিয়েছে, আজকের মাহফিলের উপস্থিতি খুবই কম। কম হওয়ার কারণ অনেকে বলল যে হুজুর পাশে আরেকটি মাহফিল হচ্ছে। যাই হোক, মাহফিলে মানুষ কম হোক বেশি হোক সেটা বড় বিষয় নয়। আমরা আমলের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনব। যে কথাগুলো বক্তা শ্রোতা উভয়ের প্রয়োজন, আমরা যেন এমন কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে আমল করে জান্নাতি মানুষ হতে পারি। বলেন আমিন। প্রিয় ভাইয়ের আমার, যেহেতু আমাকে দেওয়া হলো রাত 11টার পর, মূলত আমি প্রত্যেকটি মাহফিলে এ কথাটি বলে থাকি, আজকেও বলছি, মাহফিলগুলোর আমাদের রুটিন চেঞ্জ করার দরকার। বিশেষ করে এশার পরপর আলোচনা, দ্বিতীয় বক্তা আলোচনা করার পরে প্রধান আলোচককে দিয়ে 10টার মধ্যে আলোচনা সমাপ্ত করে আমরা বাসায় গিয়ে যেন সুন্দরভাবে ঘুমাইয়া ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারি। প্রত্যেকটি মাহফিলে এমন রুটিন শিডিউল করার দরকার। কথা বলেন কথা ঠিক কিনা? আপনাদের উদ্দেশ্য করে বলছি না, প্রত্যেকটা মাহফিলে আমি এই নসিহত করছি। কারণ অনেক সময় দেখা যায় বক্তা 1-1.5 ঘন্টা বক্তৃতা করার পর চলে গেল, কিন্তু শ্রোতা তারপরেও আলোচনা শোনার জন্য অধিক আগ্রহে বসে থাকে যে চালান। রাত বাজলো 1টা, শ্রোতারা সবাই যা ঘুমিয়ে পড়ল, ফজর কাজা। বলেন তো এই মাহফিল করে লাভ আছে?
নাই। এজন্য কমিটির দোষ নয় যে মাহফিল করার জন্য হুজুর নিষেধ করছে, তা না। এটা আমাদের একটা গাফিলতি, শয়তানের ওয়াসওয়াসে আমরা করে ফেলি। তো যাই হোক, আল্লাহ আমাকে সহ সকলকে সঠিক বুঝদান করুক, পড়েন আমিন। আমরা বিশেষ করে এই মাহফিলে আসতে পেরে সবাই খুশি না বেজার? একটু আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? কারা কারা বেজার দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। এক মুরব্বী
শোনে নাই,
বুঝতে পারে নাই। আচ্ছা যাই হোক, কানে কম শোনে। আমরা সবাই খুশি তো বলি আলহামদুলিল্লাহ। সুন্দর একটি আয়োজন, বিশেষ করে এখন পর্যন্ত মাইকের আওয়াজটা খুব ভালো পাচ্ছি। এ মাসের শুরু থেকে এখন পর্যন্ত এত সুন্দর মাইক ভালো, সব কিছু দামি, কিন্তু অ্যাডজাস্ট করতে পারে নাই। আলহামদুলিল্লাহ ভাই, আর নড়াচড়া খুব করার দরকার নেই, যেমন আছে তেমনই থাক, দেখা যাক আল্লাহ ভরসা। প্রিয় উপস্থিতি, এখনও যারা বাহিরে আছেন, ঘোরাফেরা করছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করছি এই জান্নাতের বাগানে আসার জন্য। কারণ এই মুহূর্তে যদিও বা এটা সামিয়ানার নিচে আমরা মাটির উপর চটের উপর বসে আছি, কিন্তু এটি একটি জান্নাতের বাগান। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, দুনিয়াতে তোমরা যখন জান্নাতের বাগান দেখবে সেখানে বসে পড়বে এবং সেখানে ফল খাবে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোথায় হয়? রাসূলুল্লাহ বললেন, খুব শর্ট করে বলছি, রাসূলুল্লাহ বললেন যে দুইটা জায়গা জান্নাতের বাগান, একটি হচ্ছে আমি যেই জায়গা থেকে খুতবা দেই, অর্থাৎ রসুল যেই জায়গা থেকে খুতবা দেন মেম্বার, এই মেম্বার থেকে রসুলের কবর পর্যন্ত এই জায়গাটুকুকে বলা হয় রিয়াজুল জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আরেকটি হলো যেখানে দ্বীনের কথা হয়, নসিহত করা হয়, কোরআন থেকে তাফসীর করা হয়, দার্স দেওয়া হয়, এই বাগানটি হচ্ছে জান্নাতের বাগান। আল্লাহু আকবার বলেন। আর সেখানে ফল হলো বান্দারা কোরআন থেকে আলোচনা শোনার পর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এগুলো পড়বে, এগুলোই হলো জান্নাতের ফল। আল্লাহু আকবার বলেন। তো যাই হোক, আমরা একদম ভূমিকা ছাড়াই মূল আলোচনা শুরু করতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। আপনারা কি অনুমতি দিলেন ভাই? বলেন ইনশা। এই জন্য আল্লাহর নামের একটি স্লোগান দিয়ে আমরা আলোচনা শুরু করতে চাই। আমরা বুকের যত শক্তি আছে মুখের কাছে নিয়ে এসে দুই হাত টান টান করে আমরা আল্লাহর নামের একটি স্লোগান দেব। রাজি আছি না নাই? দুই হাত একটু কম্বলের নিচ থেকে, চাদরের নিচ থেকে বের করে টান টান করে তাকবীর দিব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাতটা একটু নাড়াচাড়া দেন তো, কত সুন্দর জান্নাতের বাগানে দেখেন মনে হয় গোলাপ ফুলের পাপড়ি ফুটতেছে। আল্লাহু আকবার বলেন, বাস হাত নামায় দেন। এখন ভয়ের কোনো কারণ নাই। আমরা বিগত দিনগুলোতে বক্তারাও প্রাণ খুলে কোরআনের হক কথাগুলো বলতে পারি নাই, কিন্তু এখন কোনো ভয় আছে ভাই? বিভিন্ন মাহফিলে গিয়েছি, প্রোগ্রাম করতে দেয় নাই, সেখান থেকে ঘুরে আসতে হয়েছে, খুব দুঃখজনক বিষয়। কিন্তু এমন একটি উন্মুক্ত ময়দান, কিন্তু এই উন্মুক্ত পরিবেশ পেয়ে আবার কিছু বক্তারা মঞ্চে উঠে শেখ হাসিনাকে গালি দেয়, আছে না নাই? তাকে গালমন্দ করে সময় নষ্ট করে ফেলছে। গালি দিয়ে লাভ কি? আসলে সে দেশপ্রেমিক, দেশকে ভালোবেসেছে কতটুকু এটা তো আমাদের জানা আছে। আসল প্রেমিক, দেশপ্রেমিক যারা, তারা কখনো দেশ ছেড়ে পালায় না। কথা বলেন কথা ঠিক কিনা? তারা দেশের মাটিতেই থাকবে, কারণ যারা দেশকে ভালোবাসে জীবন যাবে, এখানেই জীবন যাবে, তারপরেও দেশ ছেড়ে পালাবে না। এই দেশের মাটিতেই তাদের মরণ হবে। আওয়াজ দিয়ে কথা বলেন কথা ঠিক কিনা? আমরা একজন মানুষকে গালি দিয়ে এই কোরআন থেকে দূরে সরে দূরে ঠেলে দিতে চাই না। আমরা তাদেরকেও ইনভাইট করি, আহ্বান করি, ইসলামের সুশীতল ছায়ায় এসে আমাদের দলাদলি সবগুলো বাদ দিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে, কোরআন আছে যেখানে আমরা আছি, ইসলাম আছে যেখানে আমরা আছি। আপনাদের আওয়াজ কম কেন ভাই? পিছনের ভাইরা গল্প করা যাবে না। মুসলমানদের কণ্ঠ নিস্তব্ধ হওয়া যাবে না। মুসলমানদের কণ্ঠ নিস্তব্ধ হওয়ার কারণে ফিলিস্তিন বলেন, আফগানিস্তান বলেন, মায়ানমার বলেন, কাশ্মীর বলেন, মুসলমানদের কণ্ঠ নিস্তব্ধ হওয়ার কারণে, মুসলমানদের ইমানের দুর্বলতার কারণে বাংলার জমিন সহ তামাম পৃথিবীতে মুসলমানরা আজকে মার খাচ্ছে। আওয়াজ দিয়ে কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য মধ্যে মুজাহিদের মতো আমাদেরকে স্লোগান দিতে হবে কার নামে? আল্লাহ পাক বলেছেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, আমার নামের স্লোগান দাও, ঘুমিয়ে থাকার সুযোগ নাই। আমাদের কণ্ঠ স্তব্ধ করতে পারবেন না, কারণ সন্তানেরা এতিম হবে, স্ত্রীকে আমরা বিধবা করতে পারি, মায়ের কোল খালি হতে পারে, কিন্তু কোরআন থেকে হক কথা বলবো, কোনো বাপের বেটা বেটির সাহস নাই এই কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার। কথা বলেন কথা ঠিক কিনা? এর জন্য আবার যদি রক্ত দিতে হয়, এই ইসলামের জন্য, দিন কায়েমের জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য আবার যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা কারা কারা প্রস্তুত আছি? টাঙ্গাইলবাসী এখান থেকে জানাইয়া দেন, দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। তাকবীর দেওয়ার লোক নাই।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম কোরআন হাদিসের আলো।
কায়েম হোক, কায়েম হোক। সংসদে চলো।
নারায়ে তাকবীর।
প্রিয় উপস্থিতি, আজকে খুব শর্ট করে আপনাদেরকে কিছু আমলের কথা আমি শোনাতে চাই, আল্লাহ যদি তৌফিক দান করেন। তো যাই হোক, তাফসীর করার মতো যোগ্যতা আমার একেবারেই নেই। যতটুকু আল্লাহ পাক এলেম দিয়েছেন সেই অনুযায়ী আপনাদের সামনে সূরাতুল হিজর থেকে তিলাওয়াত করেছি, আয়াত নাম্বার 9, সেখান থেকে কথা বলবো বলে ইনশাআল্লাহ। আমার ভাষা কি আপনারা বুঝতেছেন? আমার কুড়িগ্রামের ভাষা কি বুঝতেছেন ভাই? কারণ বক্তা এবং শ্রোতার ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং রিলেশন, মহব্বত যদি না থাকে, বক্তা কথা বলেও মজা পাবে না, শ্রোতারাও শুনেও তৃপ্তি পাবে না। একটা এক্সাম্পল দিয়ে আলোচনা শুরু করছি। এক ছেলে বাহিরে থাকে, লেখাপড়া করে, টাকা শেষ হয়েছে। বলেন তো কি শেষ হয়েছে? বাবার কাছে চিঠি লিখেছে, শ্রদ্ধের আব্বা যান, টাকা নাই, টাকা চাই। আচ্ছা বলেন তো এই চিঠিটা নর্মাল নাকি এমার্জেন্সি? আওয়াজ দিয়ে বলেন। এমার্জেন্সি, খুব টাকার দরকার। বাবার কাছে এই চিঠি পৌঁছানোর পর অবাক হয়ে বলছে, সর্বনাশ, মাত্র 7 দিন পূর্বে সন্তানকে টাকা পাঠিয়ে দিলাম, এত তাড়াতাড়ি টাকা শেষ হয়ে গেল। নিশ্চয়ই এই শয়তান, এই সন্তান অতিরিক্ত কোনো অবৈধ কাজে এই টাকা পয়সা খরচ করেছে। তাছাড়া এখানে কথা হচ্ছে কেন? কথা বললে চলবে না। মাত্র 7 দিন পূর্বেই ছেলেকে টাকা দিয়েছি, এত তাড়াতাড়ি টাকা শেষ হওয়ার কথা নয়। বাবা টাকা পাঠাবে না, কৌশল করে তিনি এবার চিঠির জবাব দিচ্ছেন। ছেলেটির নাম ছিল কানাই। নামটা কি ভাই? আর একটু আওয়াজতে বলেন, কেউ শুনবে। বাবা এবার চিঠি লিখছেন, স্নেহের কানাই, জরুরি জানাই, টাকা সব সাব, ইতি তোমার বাপ। কথা কি বুঝতেছেন ভাই? কারণ টাকা দেওয়া যাবে না। ছেলের চিঠি যেমন, বাবাও কৌশল করে তার জবাব দিয়েছে তেমন।